Hello guys, welcome back to my channel Monalisha Lifestyle. এখন বাজে 11:10। কালকে সকালের দিকে আমি হেনা করব, তাই রাত্রে আমি রিঠা ফলটা ভিজিয়ে নেব। আর আমি হেনা করাটা তোমাদেরকে পুরোটা শেয়ার করব, তাই এখন রিঠা ফলটা ভেজানোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটা জলে আমি 7টা রিঠা ফল ভিজিয়ে দিলাম। সারা রাত এই রিঠা ফলটা ভিজিয়ে রাখবো, সকালে এই জলটা দিয়ে আমি হেনা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে হেনাটা করছি। হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। কাল রাত্রে তোমাদেরকে দেখিয়েছিলাম রিঠা ফলটা ভিজিয়েছিলাম। এখন সকাল 10টা 20 বাজে। তোমাদেরকে দেখাবো রিঠা ফলটা কিভাবে ভিজেছে। এ দেখো, রিঠা ফলটা ভিজিয়ে রেখেছি। রিঠা ফলটা কিন্তু একটু শুকনো ছিল, যদি একটু মানে শুকনো না হতো তাহলে আরও ভালো হতো। তাই এটাকে আমি হাতে করে একটু চটকে নেব। দেখো, এটাকে ভালো করে আমি চটকে নিয়েছি। এটাকে এবারে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিচ্ছি আমি। আমার হয়ে গেছে। এ দেখো, এটা পরম্পরা আয়ুর্বেদিক হচ্ছে যে হেনা। আমি এটাকে গুলে নিব, রেস্টে রেখে দেবো 30 মিনিট, কেউ 1 ঘন্টা, যার যেমন টাইম থাকবে সেভাবে রেখে দিতে পারো। আমার মাখানোটা ভালোভাবে হয়ে গেছে। এবারে এটাকে রেখে দেবো, 1 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। বা এ দেখো, আমি এতটা পরিমাণে টক দই দিয়ে দিলাম, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটানো আমার হয়ে গেছে। আমার হোয়াইট নাইটি, তাই দাগ লেগে যাবে। নাইটিটা চেঞ্জ করে হেয়ারটা ঝেড়ে নেব ভালো করে। নাইটিটা চেঞ্জ করে আমি চলে এসেছি আর হেয়ারটাও ঝেড়ে নিয়েছি। হেনাটা করার পরে সত্যিই কিন্তু চুলটা খুবই সফট আর সিল্কি হয়ে যায়। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সফট আর সিল্কি হয়ে যায়। আমি স্নান করে তোমাদেরকে হেয়ারটা দেখাবো শুকিয়ে যাওয়ার পরে। এই দেখো, আমি বসে পড়েছি, হেনাটা লাগাবো, দিদি আমাকে লাগিয়ে দেবে। এ দেখো, আমার হেনা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই কাপড়গুলো ধুয়ে দিয়েছে আমাদের হেল্পিং হ্যান্ড। এবারে ছাদে গিয়ে আমি কাপড়গুলো মেলে দেবো।
যতক্ষণ কাপড়গুলো মেলবো আমি ততক্ষণ হেয়ারটা অনেকটা শুকিয়ে যাবে।
ছাদ থেকে চলে এসেছি আমি, কিন্তু হেয়ারটা এখনও শুকাইনি আমি। আর আমি বেশিক্ষণ রোদে তো বসতে পারি না, তাই চলে এসেছি। হেয়ারটা কিছুক্ষণ শুকিয়ে যাক, তারপরেই স্নান করব। আমি 1 ঘন্টা 30 মিনিটের মতন হেনাটা মেখে রেখেছিলাম, কিন্তু শুকায়নি এখনও পর্যন্ত। এবারে আমি ধুয়ে নেবো, স্নান করে এসে তোমাদেরকে দেখাচ্ছি। স্নান করে চলে এসেছি আমি, কিন্তু হেয়ারটা শুকিয়ে গেলে ভালো করে দেখাবো তোমাদেরকে কতটা সিল্ক সফট হয়েছে। আর হেনা করলে সত্যি চুলটা কিন্তু খুবই ভালো থাকে। আর তোমাদেরকে আমি ভালো করে দেখাবো, হেয়ারটা শুকিয়ে যাক, তার আগে আমি লাঞ্চ করব। আর লাঞ্চে আজকে কী কী খাবো তোমাদেরকে সবটা শেয়ার করব। লাঞ্চের থালা আমি রেডি করে নিয়েছি। আর
দেখো, এখানে ভাত আছে আর ভেটকি মাছের ঝোল, স্যালাড, টিকিয়া, চিকেন টিকিয়া, আর এটা হচ্ছে যে মিক্স সবজি, তার সঙ্গে আছে দই।
যারা যারা আমার ভিডিও দেখছো, দেখে বলবে তোমাদের এই খাবারগুলোর মধ্যে কোনটা পছন্দ। আমার তো ভেটকি মাছটা খুবই পছন্দ, আর দই খেতে আমি খুবই ভালোবাসি। এবারে আমি খেয়ে নেব, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। লাঞ্চ আমার কমপ্লিট হয়ে গেছে, আর হেয়ারটা দেখো অনেকটাই শুকিয়ে এসছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি একটু রেস্ট নেব, দিয়ে বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
লাঞ্চ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। লাঞ্চ করে রেস্ট নেওয়াটা আমার অভ্যাস, লাঞ্চ করে রেস্টটা আমার নিতেই হবে। তবুও আমার সপ্তাহে দুদিন রেস্ট নেওয়া হয় না, কম্পিউটার ক্লাস থাকে। মুখটা ধুয়ে নিয়েছি আমি, এবারে ভালো করে মুছে নেব মুখটা। দিয়ে ছাদে যে কাপড়গুলো মিলতে দিয়েছিলাম সেই কাপড়গুলো হচ্ছে যে তুলে নিয়ে আসবো। দিয়ে আরও অনেক কাজ আছে, সবটা তোমাদেরকে দেখাবো আর শেয়ার করব। ছাদে আমি চলে এসেছি আর এখন বাজে 4:40। আমি কাপড়গুলো তুলে নেব, দিয়ে তারপরে নেমে যাব। তোমাদেরকে কাপড়গুলো তুলে দেখাচ্ছি। এ দেখো কাপড়গুলো সব আমি তুলে নিয়েছি, এবারে নিচে নেমে যাব। দেখো কাপড়গুলো সোফা থেকে আমি এখানে নিয়ে চলে এসেছি, এবারে ভাঁজ করে নেব। দেখো কাপড়গুলো ভাজিয়ে নিয়েছি, সোফার কভারটা ধোয়া হয়েছিল, ওই সোফার কভারটা মেলে দেবো। আর দিদি, এইগুলো দিদির কাপড়, এই কাপড়গুলো দিদির রুমে করে দেবো, দিদি গুছিয়ে নেবে।
সোফাটা গুছিয়ে নিয়ে আমি গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো সোফাটা গোছানো হয়ে গেছে আমার।
ইভিনিং গাইজ, এখন বাজে সন্ধ্যে 7টা আর এখন আমি টিফিন করব, তাই জন্য আমি মোমো নিয়ে এসেছি জিজু, মোমো খাবো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো মোমোটা খেয়ে নেব। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।